You're listening to the kathamrita Podcast by Spiritual Bulletin.
আপনাকে স্বাগত জানাই স্পিরিচুয়াল বুলেটিনের এই পবিত্র কথামৃত অডিও যাত্রায়। আজ আমরা একটা বিশেষ দিনের কথায় ফিরে যাব, আঠেরোশো বিরাশি সাতাশে অক্টোবর।
হুম, কোজাগরী লক্ষ্মী পুজোর দিন ছিল সেটা।
ঠিক, স্থান দক্ষিণেশ্বর কালীবাড়ি। ঠাকুর শ্রীরামকৃষ্ণ তার সেই পরিচিত ঘরটিতে বসে আছেন।
হ্যাঁ, আর সেদিনই একটা গুরুত্বপূর্ণ ঘটনা ঘটেছিল যেটা নিয়ে আজ আমরা কথা বলবো।
বলুন।
মানে কেশবচন্দ্র সেন, তিনি তখন বেশ পরিচিত নাম।
ব্রাহ্ম সমাজের নেতা ছিলেন, তাই না?
একদম। তো তিনি তার কিছু অনুগামীকে নিয়ে একটা স্টিমারে করে দক্ষিণেশ্বরের ঘাটে এলেন।
আচ্ছা।
এবং তার শিষ্যরা এসে ঠাকুরকে খবর দিলেন, আমন্ত্রণ জানালেন স্টিমারে যাওয়ার জন্য।
আর ঠাকুর তো গেলেনও, কিন্তু নৌকায় ওঠার পরে মানে একটা অদ্ভুত ঘটনা ঘটে।
হ্যাঁ, নৌকায় উঠে স্টিমারের দিকে এগোতে না এগোতেই ঠাকুর শ্রীরামকৃষ্ণ সমাধিস্থ হয়ে পড়লেন।
একেবারে বাহ্যজ্ঞান শূন্য অবস্থা।
ঠিক তাই। আর মাস্টার মশাই, মানে মহেন্দ্রনাথ গুপ্ত, উনি তখন স্টিমারে ছিলেন, উনি নিজের চোখে দেখলেন এই দৃশ্য।
এই দৃশ্যটা আর এই দুই ব্যক্তিত্বের সম্পর্ক, এটাই আমাদের আজকের আলোচনার কেন্দ্রবিন্দু, তাই তো?
একদম। কারণ দেখুন, একদিকে ঠাকুর শ্রীরামকৃষ্ণ, যিনি মূর্তি পূজা করেন, আবার নিরাকার ব্রহ্মেও বিশ্বাস রাখেন।
মানে সাকার নিরাকার দুই তত্ত্বেই যার সহজ বিচরণ।
ঠিক। আবার অন্যদিকে কেশবচন্দ্র সেন, ইংরেজি শিক্ষায় শিক্ষিত, ব্রাহ্ম সমাজের মুখ, ঘোর নিরাকারবাদী।
এবং পৌত্তলিকতার কট্টর বিরোধী ছিলেন তিনি।
হ্যাঁ, এই যে দুটো সম্পূর্ণ বিপরীত মেরুর মানুষ, তাদের মধ্যে এত গভীর একটা সম্পর্ক, এটা তখনকার দিনে অনেকের কাছেই মানে একটা বিরাট বিস্ময়ের ব্যাপার ছিল।
মাস্টারমশাইয়ের মনেও তো এই প্রশ্নটা ছিল, কিভাবে সম্ভব হল এই মিলন?
সেই রহস্যটাই আমরা একটু বোঝার চেষ্টা করব। ঠাকুরের ওই সমাধিস্থ হয়ে যাওয়াটা, ওটা কিন্তু শুধু একটা আধ্যাত্মিক অবস্থা নয়।
কিসের ইঙ্গিত ছিল ওটা?
ওটা যেন একটা মানে সেতুবন্ধনের মতো। মাস্টারমশাই দেখছেন একজন দিব্য পুরুষ, যার বাইরে জগতের কোনো হুঁশ নেই, তিনি পরম সত্তায় লীন।
এটা অজ্ঞান হওয়া নয় কিন্তু।
না না, একেবারেই না। এটা চেতনার একটা অনেক উঁচু স্তর।
আর দুজনের জীবনযাত্রার দিকে তাকালেও তো অবাক হতে হয়। ঠাকুর দেখুন, সাধারণ লাল পেরে ধুতি পরছেন, হয়তো খাটে বসে আছেন, কিন্তু আসলে তিনি সব ছেড়ে আসা এক পরমহংস।
হ্যাঁ, আর কেশব সেন আবার একেবারে অন্যরকম। পাশ্চাত্য শিক্ষায় শিক্ষিত, ইংরেজি ধরনের পোশাক পরেন, ইংরেজিতে বক্তৃতা দেন, খবরের কাগজ চালান।
পরিবার পরিজন নিয়ে ঘোর সংসারীও ছিলেন।
ঠিক। তাহলে এই যে আকর্ষণ, এটা কি নিছকই ভদ্রতা ছিল, নাকি এর গভীরে অন্য কোনো বোঝাপড়া কাজ করছিল?
সেটাই তো প্রশ্ন।
আমার মনে হয় কেশব সেনের মতো যুক্তিবাদী মানুষ, যিনি মূর্তিপূজার এত বিরোধী, তিনি যে বারবার ঠাকুরের কাছে এসেছেন, এর কারণ নিশ্চয়ই ঠাকুরের আধ্যাত্মিক উপলব্ধির গভীরতা।
হয়তো তিনি ঠাকুরের মধ্যে এমন কিছু খুঁজে পেয়েছিলেন যা মতবাদের অনেক ঊর্ধ্বে।
হ্যাঁ, হতে পারে।
একটা খাঁটি সত্যের সন্ধান হয়তো পেয়েছিলেন, আর ঠাকুরও হয়তো কেশবের মধ্যে সত্যকে জানার ঐকান্তিক আগ্রহটা দেখেছিলেন।
আচ্ছা, মানে তাদের সম্পর্কটা বোধহয় সামাজিক পরিচয় বা বাহ্যিক আচারের গণ্ডি পেরিয়ে গেছিল।
বলতে পারেন। আর সেই দিনের পরিবেশটাও কিন্তু একটা ভূমিকা নিয়েছিল।
দক্ষিণেশ্বরের পরিবেশের কথা বলছেন?
হ্যাঁ, স্টিমার থেকে মাস্টারমশাই যা দেখছিলেন, ওই বাঁধাঘাট, মন্দিরের সারি, ভবতারিণীর চূড়া, পঞ্চবটী, গঙ্গার শান্ত জল,
শরতের আকাশ, সব মিলিয়ে একটা পবিত্র ভাব ছিল নিশ্চয়ই।
অবশ্যই, গঙ্গার ধার, যেখানে কত ঋষি সাধক ঈশ্বরের চিন্তা করেছেন, সেই পবিত্র জায়গায় একজন মহাপুরুষ সমাধিস্থ অবস্থায় এগিয়ে আসছেন নৌকায় করে।
এই দৃশ্যটা তো উপস্থিত ভক্তদের মনে গভীর প্রভাব ফেলারই কথা।
ঠিক, এটা শুধু দেখা নয়, এটা একটা অনুভূতি। স্থান, কাল আর ওই আধ্যাত্মিক অবস্থা সব মিলেমিশে একটা অন্য মাত্রা তৈরি করেছিল।
একদিকে প্রকৃতির স্নিগ্ধতা, অন্যদিকে এক মহাযোগীর সমাধি, আর অপেক্ষা করছে দুই ভিন্ন পথের পথিকৃতের মিলন।
এই ঘটনাটা যেন এটাই দেখিয়ে দেয় যে বাইরে যতই পার্থক্য থাকুক না কেন, সত্যের উপলব্ধির জায়গায় একটা গভীর সংযোগ সম্ভব। ঠাকুরের সমাধিটা যেন একটা নীরব বার্তা।
কি সেই বার্তা?
যে পথ ভিন্ন হতে পারে, মত ভিন্ন হতে পারে, কিন্তু নিষ্ঠা থাকলে সেই এক পরম সত্যের দিকেই সবাই এগোয়।
তাহলে আজকের আলোচনা থেকে আমরা যে ছবিটা পেলাম তা হল ঠাকুরের সমাধিস্থ হয়ে কেশব সেনের স্টিমারের দিকে এগিয়ে যাওয়াটা শুধু একটা যাত্রা ছিল না।
না, ওটা ছিল দুটো ভিন্ন ভাবনার জগতের মিলনের একটা আশ্চর্য পূর্বাভাস।
আর এখানে আমরা আজকের আলোচনাটা শেষ করতে পারি একটা প্রশ্ন রেখে।
হ্যাঁ, বলুন।
এই যে দুটো মানুষ বিশ্বাসে, জীবনধারায়, সামাজিক অবস্থানে এত আলাদা, তাদের মধ্যে এই গভীর টান, এই পারস্পরিক শ্রদ্ধা, এটা আসলে কিসের ইঙ্গিত দেয়?
বাহ্যিক আচার বিচার মতবাদের ঊর্ধ্বে কি সত্যি এমন কোনো গভীর সত্য বা মিলনের ভূমি আছে, যা এই আপাত অসম্ভব সম্পর্কগুলোকে সম্ভব করে তোলে?
এই ভাবনাটা না হয় শ্রোতাদের জন্যেই তোলা রইল, তাদের নিজেদের অনুসন্ধানের জন্য।